চলুন আজ এক অন্যরকম গল্পে ডুব দেওয়া যাক, এক মহাজাগতিক আদালতের নাটক। আজকের আলোচনার কেন্দ্রে আছে প্রায়শ্চিত্তর দিনের ধারণা, যা আসলে এক মহাজাগতিক ন্যায় বিচারের গল্প। আর এই নাটকের শুরুটাই হচ্ছে এক সাংঘাতিক অভিযোগ দিয়ে। শয়তানের দাবিটা কি? দাবিটা হল, ঈশ্বরের আইন নাকি পালন করা অসম্ভব, তাই ঈশ্বর একজন মিথ্যাবাদী। আর সেই আইন না মানার জন্য সৃষ্টিকে শাস্তি দিয়ে তিনি নাকি একজন হত্যাকারী। এই অভিযোগটাই কিন্তু পুরো গল্পের চালিকা শক্তি। তো এই পুরো নাটকটা আমরা মোট ছয়টা ভাগে দেখব। প্রথমে আসবে সেই মহাজাগতিক অভিযোগ, তারপর শহীদদের প্রমাণ, স্বর্গ আর পৃথিবীর প্রায়শ্চিত্ত, বলির পাঠা আর অতল গহ্বরের ঘটনা, এবং সব শেষে শান্তির রাজ্যের প্রতিষ্ঠা। চলুন শুরু করা যাক। তো চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে, মহাজাগতিক অভিযোগ। এখানেই কিন্তু ঈশ্বরের বিরুদ্ধে সেই সর্বজনীন আইনি চ্যালেঞ্জের মঞ্চটা তৈরি হচ্ছে। তাহলে দেখুন লড়াইটা ঠিক কোথায়। একদিকে শয়তান বলছে ঈশ্বরের আইন পালন করা সম্ভবই না, এটা সৃষ্টিকে শুধু দোষী বানানোর একটা ফাঁদ। আর অন্যদিকে ঈশ্বরের অবস্থান হল তার আইন আসলে ভালোবাসারই প্রতিফলন, আর হ্যাঁ, এটা অবশ্যই পালন করা সম্ভব। এই দুটো বিপরীত কথাই পুরো সংঘাতের মূলে। এখন প্রশ্ন হল, এই মহাজাগতিক আদালতে ঈশ্বরের পক্ষে সাক্ষী কে দেবে, প্রমাণটা কি? আর এখানেই গল্পে প্রবেশ করছেন শহীদরা। তারাই হলেন এই বিচারের মূল সাক্ষী, কারণ তারা সেই আদেশগুলো রক্ষা করতে গিয়েই নিজেদের জীবন দিয়েছিলেন। ব্যাপারটা আসলে খুব সহজ, কিন্তু খুবই শক্তিশালী একটা যুক্তি। দেখুন, শহীদরা ঈশ্বরের আদেশ পালন করতে করতেই মারা যান। তারপর যখন প্রথম পুনরুত্থানে তারা আবার জীবন ফিরে পান, তখন এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় যে হ্যাঁ, ঈশ্বরের আদেশ পালন করা আসলেই সম্ভব। আর এটাই ধার্মিক বিচারের ভিত্তিটা মজবুত করে দেয়। সপ্তম তুরীর শব্দ বাজার সাথে সাথেই এই প্রথম পুনরুত্থানটা শুরু হয়। আর এই একটা ঘটনায় সবকিছু বদলে দেয়। যে আইন নিয়ে এত প্রশ্ন ছিল, এই একটাই ঘটনা সেই আইনকেই ন্যায় বিচারের চূড়ান্ত মাপকাঠি হিসাবে প্রতিষ্ঠা করে দিল। মানে শহীদদের পুনরুত্থান শয়তানের অভিযোগকে একেবারে উড়িয়ে দিল। আচ্ছা, প্রমাণ তো প্রতিষ্ঠিত হল। এখন শুরু হবে শুদ্ধিকরণের পালা। আর এই শুদ্ধিকরণ শুরু হচ্ছে একেবারে স্বর্গ থেকে, যেখানে ঈশ্বরের সিংহাসন। কিন্তু এই প্রায়শ্চিত্ত বা শুদ্ধিকরণ জিনিসটা আসলে কি? এটা মূলত দুটো ভাগে বিভক্ত। একটা মহাজাগতিক প্রক্রিয়া। প্রথমত, যারা বিশ্বস্ত তাদের স্বাধীন ইচ্ছাকে আরও নিখুঁত করে তোলা, আর দ্বিতীয়ত, যারা অনুতাপ করে না সেই সব পাপীদের সৃষ্টি থেকে সরিয়ে দেওয়া। এই শুদ্ধিকরণ কিন্তু পৃথিবী থেকে শুরু হচ্ছে না, শুরু হচ্ছে একেবারে কেন্দ্র থেকে, যাকে বলা হচ্ছে প্রকৃত পবিত্র স্থান, মানে স্বর্গীয় জগৎ, যেখানে ফেরেশতারা থাকেন। ঈশ্বরের চরিত্র নিয়ে যেন মিনিস্কিউল পরিমাণ সন্দেহ না থাকে, তাই সবার আগে এই জায়গাটাকেই শুদ্ধ করা হচ্ছে।
আর ঠিক এখানেই একটা অদ্ভুত ব্যাপার ঘটে। যখন স্বর্গে এই শুদ্ধিকরণের কাজ চলছে, ঠিক সেই সময়ে পৃথিবীতে নেমে আসছে বিচারের সাতটা মহামারী। তার মানে স্বর্গের ঘটনা আর পৃথিবীর ঘটনা যেন একই সুতোয় বাঁধা। স্বর্গের পর এবার আসা যাক পৃথিবীর কথায়, শুদ্ধিকরণের দ্বিতীয় পর্ব, যেখানে বিচারটা কার্যকর হবে এই পার্থিব জগতে। এই পার্থিব জগৎকে এখানে হেডিস বলা হচ্ছে। কেন? কারণ এটা নির্দোষদের রক্তে কলুষিত হয়ে গেছে, আর তাই প্রায়শ্চিত্তের মাধ্যমে এই জগৎকেও শুদ্ধ করার প্রয়োজন। আর এই শুদ্ধিকরণের পেছনে একটা খুব গুরুত্বপূর্ণ নীতি কাজ করছে, যা বাইবেলে বলা আছে যে ভূমি রক্ত দিয়ে কলুষিত হয় তা কেবল তারই রক্ত দিয়ে শুদ্ধ হতে পারে যে সেই রক্ত ঝরিয়েছে। আর এই নীতির উপর ভিত্তি করেই পৃথিবীতে পশুর সেনাবাহিনীর বিচার করা হয়। আর এবার আমরা চলে এসেছি প্রায়শ্চিত্তের একেবারে শেষ পর্বে। এখানে সরাসরি মোকাবিলা হবে সেই মূল অভিযোগকারীর সাথে, মানে শয়তানের সাথে। এটা এক প্রাচীন আচারের মহাজাগতিক রূপ। এখানে ব্যাপারটা খুব মজার। প্রাচীনকালের কিছু ধর্মীয় আচারের সাথে এই শেষ সময়ের ঘটনাগুলোর একটা অবিশ্বাস্য মিল খুঁজে পাওয়া যায়। দেখুন, মহাযাজক যেমন পবিত্র স্থানে প্রবেশ করতেন, সেটা যেন সপ্তম তুরিধ্বনি আর প্রথম পুনরুত্থানেরই প্রতিচ্ছবি। বেদি শুদ্ধ করার যে রীতি ছিল তা যেন পশুর সেনাবাহিনীর বিচারের সমতুল্য। আর সবথেকে বড় মিলটা হল আজাজেলের পাঠাকে মরুভূমিতে তাড়িয়ে দেওয়ার ঘটনা, যা আসলে শয়তানকে অতল গহ্বরে নিক্ষেপ করারই এক মহাজাগতিক প্রতিরূপ। ব্যাস, বিচার শেষ। আর তারপরে এই নাটকের যে মূল খলনায়ক, সেই অভিযোগকারী শয়তানকে এক হাজার বছরের জন্য অতল গহ্বরে বন্দী করে রাখা হয়। আর এভাবেই এই মহাজাগতিক আইনি লড়াইয়ের অবসান ঘটে। তো এত কিছুর পর ফলটা কি দাঁড়াল? এর ফল হল একটা সম্পূর্ণ নতুন সৃষ্টি, এক শান্তির রাজ্য। চলুন দেখি সেই নতুন পৃথিবীটা ঠিক কেমন হবে। তাহলে শেষটা হচ্ছে ঠিক এইভাবে। প্রায়শ্চিত্তের প্রক্রিয়া শেষ হলে স্বর্গ আর পৃথিবী থেকে সমস্ত পাপ মুছে ফেলা হয়। পুরানো সৃষ্টিটা আগুনে পুড়ে শেষ হয়ে যায়। তারপর শুরু হয় এক নতুন সৃষ্টি, নতুন স্বর্গ আর নতুন পৃথিবী। আর এভাবেই এক হাজার বছরের জন্য শান্তি ও ধার্মিকতার এক নতুন যুগের সূচনা হয়। একবার ভাবুন তো, এই নতুন পৃথিবীটা ঠিক কেমন হবে? এখানে কিছু অসাধারণ প্রতিশ্রুতির কথা বলা আছে, যেমন সেখানে আর কোনো শিশুর অকাল মৃত্যু হবে না, মানুষের আয়ু হবে গাছের মতো দীর্ঘ, কারো পরিশ্রম বৃথা যাবে না, এমনকি হিংস্র নেকড়ে আর নিরীহ মেষশাবকও একসাথে থাকবে, কোনো রকম ক্ষতি বা ধ্বংসের চিহ্ন মাত্র থাকবে না। শেষ পর্যন্ত এই রাজ্যটাই হল সেই শহীদদের জন্য চূড়ান্ত পুরস্কার। আর এটাই ঈশ্বরের ভালোবাসা আর ন্যায় বিচারের সবথেকে বড় প্রমাণ, যা শয়তানের তোলা সেই প্রথম অভিযোগকে একেবারে নস্যাৎ করে দেয়। যাবার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাই, যদি এই পুরো মহাজাগতিক প্রক্রিয়ার উদ্দেশ্যই হয় স্বাধীন ইচ্ছাকে নিখুঁত করে তোলা, তাহলে স্বাধীনতা, ভালোবাসা আর আইনের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা নিয়ে এটা আমাদের কি ভাবতে শেখায়? এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।